হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে নাফিজা বুটিক্সে। এখান থেকে তোমাদের একদম আড়ং বুটিক্সের কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কালেকশনটি দিয়ে। শাড়ি প্রিন্ট করা রয়েছে, হ্যান্ড প্রিন্ট এগুলো।
এটা হলো স্ক্রিন প্রিন্টের উপরে,
ওকে, এখানে কিন্তু সুন্দর করে এভাবে ডলার পাতির কাজ রয়েছে এবং সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে।
স্ক্রিন প্রিন্টের উপরে আবার কাজ হবে, টার্সেল করা।
হ্যাঁ, এটা বডি সাইডের, এটা আঁচল।
এটা হবে বডি
প্রাইস থাকছে কত?
1450।
প্রাইস থাকছে মাত্র 1450। আর প্রত্যেকটাই কিন্তু 14 হাতে, প্রত্যেকটার সাথেও তোমরা ব্লাউজের পিস পেয়ে যাচ্ছ। আর এটা দেখাচ্ছি পার্পলের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু এই ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর, তোমরা শপে আসলে বুঝতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো। এই একটা রয়েছে, হ্যাঁ, সামনে যেহেতু ঈদ, ঈদ কিন্তু গরমের মধ্যে পড়ছে, চাইলে কিন্তু ঈদের জন্য তোমরা এই শাড়িগুলো নিতে পারো, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল।
প্রত্যেকটা ডিজাইনে কালার সেট আছে।
এই একটা রয়েছে পার্পলের মধ্যে, পার্পল সি গ্রিন কালারের মধ্যে।
এগুলো দেখা যায় খুচরার ভিতরে আপনার নর্মালি 1800, 2000, 2200 টাকা বিক্রি হয়।
ওকে, বাইরে কিন্তু এগুলোর প্রাইস থাকছে মানে 2000 করে নিচ্ছে ভাইয়ারা, মানে অফারে দিয়ে থাকছে।
আমাদের নিজস্ব আইটেম নিজেরাই করি, যেহেতু আমাদের থেকে একটু কমে পাচ্ছে কাস্টমার।
ওকে, ও একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1450।
প্রাইস থাকছে মাত্র 1450। প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত করে রয়েছে, সাথে ব্লাউজের পিস রয়েছে। এ একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এখানে কাজটা দেখো জাস্ট, পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে, এই যে আঁচলে পুরাটাই।
আঁচল
আর প্রত্যেকটার সাথে ভাবে টার্সেল অ্যাড করা রয়েছে।
টার্সেল
ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। হোলসেলের প্রাইসটা একটু কমে যাবে। এই একটা রয়েছে প্যারট কালারের মধ্যে বা অলিভ কালার, প্রাইস আছে মাত্র 1450 টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পলের মধ্যে। প্রত্যেকটার কিন্তু হাত আঁচলের পাশে হবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে। এমব্রয়ডারিটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত করে রয়েছে। একটা রয়েছে স্কিন কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট এত নাইস, মানে একটা থেকে এটা আরো বেশি সুন্দর।
মানে আমাদের ব্লক স্কিনে রঙের একবার 100 গ্যারান্টি।
ওকে,
যদি কোনো ধরনের প্রবলেম হয় সাথে সাথে শাড়ি রিটার্ন করবে।
এদের কিন্তু রং কষের 100% গ্যারান্টি, মানে কোনো রকম যদি সমস্যা হয় রঙের কিন্তু ভাইরা কিন্তু ফেরত নিবে। তাই একটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে।
আমাদের যারা ঢাকার ভিতরে আছে আমাদের দোকানটা ভিজিট করলে বুঝতে পারবে আমাদের একদম নিজস্ব আইটেম নিজেরাই।
তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর যারা শপে আসতে চাচ্ছ, মানে শপে এসে দেখে নিতে চাচ্ছ, আমি লাস্টে আবারও অ্যাড্রেস দেখিয়ে দেবো। মানে শপে এসে দেখলে বুঝতে পারবে যে ভাইদের প্রোডাক্ট কোয়ালিটি কত ভালো। এটা দেখো জাস্ট পুরাটা জুড়েই পায়ের এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে। এখানেও কিন্তু সিকোয়েন্সের প্লাস হলো ডলার পাতির কাজ রয়েছে আসল সাইডটায়, প্রত্যেকটার সাথে টার্সেল অ্যাড করা রয়েছে।
আসলে
ওয়াও, এই কালেকশনটা একদম জোস। এই একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
1450।
প্রত্যেকটার কিন্তু রং কষের 100% গ্যারান্টি রয়েছে। এই একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, আর সাথে কিন্তু আবার সুন্দর করে এমব্রয়ডারি প্রত্যেকটার সাথে রয়েছে। ইন রিয়েলে আরো বেশি সুন্দর, ভিডিও স্ক্রিনে তো কেমন দেখছো, বাট ইন রিয়েলে আরো বেশি সুন্দর। ঢাকার ভেতরের আপনারা চাইলে সব ভিজিট করতে পারো। একটা রয়েছে, এই প্রিন্টটা দেখো কি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
1450।
আমরা আরো কিছু দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্লু এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1450। এখানে কিন্তু সুন্দর করে ডলার পাতির কাজ রয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু কাজ করা,
প্রত্যেকটার সাথে সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। ওয়াও, অলিভ বলতে এটা লাইট।
লেমন টাইপের কালার,
আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু এবার সুন্দর করে পুরাটা জুড়ে ডলার পাতির কাজ রয়েছে, শাড়ির ভিতরেও কিন্তু কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। এটা রয়েছে, তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। কাপড় কোয়ালিটি ভাইদের অনেক ভালো। এ একটা রয়েছে,
100% রং কষের গ্যারান্টি।
হ্যাঁ ভাইরা কিন্তু 100% রং কষে গ্যারান্টি দিয়ে থাকছে। আর কোনো রকম যদি কোনো ইয়া পাও তাহলে কিন্তু ব্যাক করার সিস্টেম রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, এমব্রয়ডারি প্লাস ডলার পাতির ওয়ার্ক রয়েছে, সাথে কিন্তু পার্সেল আর্ট করা রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1450।
প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। এখান থেকে কি 6 পিস নিলে হোলসেলের প্রাইস পাবে?
আসলে আমাদের কি প্রাইসটা থাকে একবারে সীমিত আকারে, যে খুচরা প্রাইস দিচ্ছি এটাও কিন্তু খুব সীমিত আকারে, কারণ আমাদের নিজস্ব আইটেম তো আমরা চাই মনে করেন পাইকারি রেটে 1450 যেটা, এটা অলরেডি পাইকারি রেঞ্জের ভিতরে কাছাকাছি।
ওকে ওকে, এটা দেখে দিচ্ছি প্যারেট কালারের মধ্যে। ভাইদের স্টকে দেখো প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে হোলসেলে নিতে হলে, তাই তো?
জি,
এ একটা রয়েছে,
এটা শুধু একবারে যারা পেজে নিয়ে বিক্রি করতে চাচ্ছে তাদের জন্য আর কি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এটাও সুন্দরভাবে পায়ের দিকে কিন্তু এভাবে কালার করা রয়েছে।
এটা হলো সাতটার রংধনু স্টাইলে পাকটা,
রংধনু স্টাইলে রয়েছে। এই যে পুরাটা জুড়েই কিন্তু এভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ রয়েছে।
এই একটা জামদানি স্টাইলে।
আর এটা দেখে দিচ্ছি পিঙ্কের মধ্যে। ওয়াও, মানে একটার থেকে আরেকটা নজর কাড়া বেশি। এ একটা রয়েছে অলিভ কালারের মধ্যে,
এটা আমরা শুধু পেজে যে সকল ভাই বোনেরা আছে পেজে নিয়ে জন্য আর কি 10 পিসে।
পুরাটা জুড়েই কিন্তু এভাবে কালার পাতির কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একটা রয়েছে রেডের মধ্যে, আর এটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে। কালার কম্বিনেশনটা দেখো জাস্ট এত সুন্দর, প্রত্যেকটা একটা মার্জিত কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। সামনে যেহেতু ঈদ আছে, তোমাদের যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারো। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
জি, হোম ডেলিভারি।
ওকে, ঢাকার বাইরে চার্জ কত?
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
ওকে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকছে মাত্র 150 টাকা, আর ঢাকার ভিতরে 80 টাকা। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
ঢাকার ভিতরে যারা তারা আমাদের শপটা ভিজিট করলে বুঝতে পারবে আমাদের যে দোকানে।
হ্যাঁ, ভাইদের প্রোডাক্ট কিন্তু অনেক কোয়ালিটিফুল, তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারো। আর এটা দেখে
যে শাড়িটা নর্মালি আপনি 2,500 থেকে 3,000 টাকা পড়বে শাড়ির যে কোয়ালিটি, জামদানি স্টাইলের কাজটা।
এত সুন্দর করে কাজ, আর কাপড় দেখো এত সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি একটা, এই যে কাপড়টা দেখো। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে টার্সেল,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে এভাবে আঁচলের দিকে কিন্তু টার্সেল।
টার্সেলে দেখছেন কত টার্সেল ই করা, অনেক টার্সেলের।
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
50 লাস্ট যে কালার
শাড়ি থাকছে 14 হাতের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো জাস্ট, প্রত্যেকটা কালার এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
1450,
শাড়ি থাকছে 14 হাতের মধ্যে হবে, সাথে কিন্তু ব্লাউজের পিস রয়েছে।
14 হাতের
এ একটা রয়েছে, ওয়াও, এটাও অনেক নাইস। একটা রয়েছে, প্রত্যেকটা এত সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, মানে হাতে কাজ করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা।
50।
প্রত্যেকটা রং কষের 100% গ্যারান্টি আছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নাফিসা বুটিক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।